আসন্ন পবিত্র ঈদ উল ফিতরের ঈদ 2025 উদযাপন উপলক্ষে সারা বাংলাদেশব্যাপী কিন্তু ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে। যশোরও তার ব্যতিক্রম না। যশোরের বিভিন্ন মার্কেটে কিন্তু ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে। তো যশোর বড়বাজারে আপনারা কোন মার্কেটে কী ধরনের মালামাল পাবেন সে বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। যদি আপনাদের প্রয়োজন হয় কোনো প্রসাধনী, সাজসজ্জা, কানের দুল বা মহিলাদের এই সকল জিনিস, তাহলে যেতে হবে যশোর বড়বাজার চুরিপট্টি। এখানে আপনারা এগুলো পেয়ে যাবেন। তারপর যদি আপনাদের প্রয়োজন হয় কোনো স্বর্ণ অলংকার বা জুয়েলারি, তাহলে আপনাদের আসতে হবে যশোর বড়বাজার কাপুরিয়া পট্টি গলি। এই কাপুরিয়া পট্টি গলির দুই পাশে কিন্তু অনেক সারি সারি স্বর্ণ অলংকার বা জুয়েলারি দোকান কিন্তু রয়েছে। তবে স্বর্ণ অলংকারের দামের ঊর্ধ্বগতির কারণে এই স্বর্ণ অলংকারের দোকানে তেমন কোনো ক্রেতার ভিড় বর্তমানে দেখা যায় না। আন্তর্জাতিক বাজারেও কিন্তু স্বর্ণের দাম বেড়ে গেছে, যে কারণে বাংলাদেশেও কিন্তু স্বর্ণের দাম প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আপনাদের যদি স্বর্ণ অলংকারের দরকার হয় তাহলে আপনারা এই যে সকল দোকানগুলো দেখতে পাচ্ছেন যশোর বড়বাজার কাপুরিয়া পট্টি গলিতে, এই সকল দোকানে এসে কিন্তু আপনারা আপনাদের পছন্দের মতো স্বর্ণ অলংকার ক্রয় করতে পারবেন। তো দর্শক, স্বর্ণ যদি কারোর ঘরে থাকে তাহলে কিন্তু এটা লস নাই, স্বর্ণের দাম কখনো কমে না। তো যাই হোক, এরপরে কিন্তু আপনারা যশোর বড়বাজার HMM road, এই রোডে পেয়ে যাবেন কিন্তু ভ্যারাইটিস মানের দোকান, বিশেষ করে বাচ্চাদের জামা কাপড় এবং বিভিন্ন ব্র্যান্ডের জুতার দোকান থেকে শুরু করে শপিং মল, সিট কাপড় সহ অন্য অন্য আনুষঙ্গিক অনেক ভ্যারাইটিস দোকান রয়েছে যশোর বড়বাজার HMM রোডে। এবং বর্তমানে ঈদের মার্কেটে যশোর বড়বাজার HMM রোডে গেলেই কিন্তু বেশি ভিড় দেখা যায়, কারণ HMM রোডে একটা রোডেই কিন্তু অনেক ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। এজন্য বেশিরভাগ যশোর বড়বাজার এই HMM রোডে কিন্তু ভিড় বেশি দেখা যায়। অর্থাৎ এই রোডে কিন্তু ভ্যারাইটিস মানের দোকান, চশমার দোকান, বেল্টের দোকান, বিভিন্ন সিরামিকের দোকান, মহিলাদের প্রয়োজনীয় বোরখা, থ্রি পিস এবং সাজসজ্জার অনেক দোকান কিন্তু এই যশোর বড়বাজার HMM রোডে পেয়ে যাবেন। দর্শক, আপনারা যশোর বড়বাজার HMM রোডের পাশে কিন্তু আর একটা মার্কেট রয়েছে, হাটচান্নি মার্কেট। তো এই হাটচান্নি মার্কেটে বেশিরভাগ মহিলাদের ভিড় দেখা যায়, কারণ এখানে কিন্তু মহিলাদের বিভিন্ন সামগ্রী বিক্রি হয়। তাদের সাজসজ্জার জিনিস থেকে শুরু করে শাড়ি কাপড় এবং অন্য অন্য মালামাল কিন্তু এই হাটচান্নি মার্কেটে আপনারা পেয়ে যাবেন। পাশেই আরেকটি মার্কেট রয়েছে, বাবুবাজার হাটখোলা রোড। এই মার্কেটে বিশেষ করে বাচ্চাদের থ্রি পিস বা ছোট ছোট বাচ্চাদের যে সকল জামার আইটেম, এই আইটেমগুলো কিন্তু বিক্রি হয় এবং এখানে প্রচুর বাচ্চাদের কেনাকাটার জন্য ভিড় থাকে। ছেলে মেয়েদের ব্র্যান্ডের জামা কাপড় কিনতে গেলে আপনাকে যেতে হবে যশোর বড়বাজার সিটি প্লাজা। এখানে অনেক ব্র্যান্ডের জামা কাপড় পেয়ে যাবেন। আর মহিলাদের ব্র্যান্ডের জামা কাপড় আরও পেয়ে যাবেন যশোর বড়বাজার কাপুরিয়া পট্টি গলিতে। তো দর্শক, আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা জানতে পেরেছেন যশোর বড়বাজারে কোন মার্কেটে কী ধরনের মালামাল পাওয়া যায়। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।